এখন রয়েছে দেশের টেক্সটাইল শিল্প খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন বিটিএমসির পরিচালক প্রকৌশলী ইশতিয়াক ইশতিয়াক আহমেদ সৈকত। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে। জি, আপনি শুনতে পাচ্ছেন?
ধন্যবাদ। জি
জি, আমাদের যেহেতু শুরুতে আমরা বলেছি যে আমরা আসলে টেক্সটাইল শিল্প খাত নিয়ে আলোচনা করব, তো প্রথমে আমি আপনার কাছে জানতে চাইবো যে এই মুহূর্তে টেক্সটাইল খাতের যে বর্তমান অবস্থা সেটা দিয়ে আমরা শুরু করতে চাচ্ছি।
জি ধন্যবাদ একুশে টিভিকে, ধন্যবাদ আপনাকে আমাকে এখানে আনার জন্য। আসলে বর্তমান পরিস্থিতিতে আমাদের টেক্সটাইল সেক্টর সহ সারা বিশ্বের প্রত্যেকটি সেক্টরই একটি খারাপ পর্যায়ে দিয়ে যাচ্ছে, যেটা আমরা ভালো করেই জানি। কিছুদিন বেশ কিছুদিন আগে আমাদের কোভিড মহামারীর কারণে একটা বিশাল ধাক্কা খেলো আমাদের এক সারা বিশ্ব ইকোনমি। আবার এদিকে ওটা শেষ না হতেই শুরু হলো রাশিয়া ইউক্রেন ওয়ার। তারপরে হচ্ছে রাশিয়া ইউক্রেন ওয়ারের সাথে সাথে আমাদের মূল্যস্ফীতি, যেটা সারা বিশ্বে সব জায়গাতে পাওয়ার ক্রাইসিসের সাথে পাশাপাশি ইনফ্লেশন রেটের ড্রপ হওয়ার কারণে, বেশি হওয়ার কারণে আমাদের এই সমস্যাগুলো হচ্ছে। সো তেমনি বাংলাদেশও সেভাবেই একটু বেশি এফেক্টেড হয়েছে, because আমাদের ইকোনমিটা হচ্ছে একটু ছোট এবং কি অনেকটা গ্রোয়িং ইকোনমি বলতে পারেন। তো আমাদের বিশেষ করে textile sector is one of the biggest one of the biggest export আমাদেরকে রেভিনিউ আর্ন করে বাংলাদেশকে। আর এই সেক্টরে আমরা যখন কাজ করতে যাই, আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন করতে হয়। প্রথমে হচ্ছে আমাদের বিশ্ববাজারের সাথে কম্পিট করে অর্ডারটা আনা, তার পাশাপাশি আমাদের এখানকে এখানকার প্রোডাকশনকে প্রোডাকশনকে এনশিওর করা, যে আবার রাইট টাইমে শিপমেন্ট করা। তো এই এই প্রসেসটা, এই ছোটভাবে ছোট করে বললাম, এই প্রসেসটাকে বিশ্লেষণ করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। বাট এই মুহূর্তে আমাদের এই সব সিনারিও মিলে আমরা বেসিক্যালি খুব স্ট্রাগল পর্যায়ে আছি। আমাদের বেশ কিছু শিল্প, বেশ কিছু garments industry, textile industry already বন্ধের পথে, কিছু তাদের এফিসিয়েন্সি অলরেডি ড্রপ করেছে। তারা আগে যেটা ম্যানুফ্যাকচারিং হান্ড্রেড পার্সেন্ট করতে পারতো, নাইনটি পার্সেন্ট এফোর্ট দিতে পারতো, সেখানে এখন তারা ফর্টি পার্সেন্ট এফিসিয়েন্সিতে চলছে। সো বেসিক্যালি আমাদের এইখানে সরকারকে কাজ করতে হবে, একটু নজরদারি বাড়িয়ে একটু কাজ করতে হবে। কারণ এই সেক্টরটাকে যদি আমরা বাঁচিয়ে না রাখতে পারি, তাহলে আমাদের দেশের শিল্প প্লাস পাশাপাশি আমাদের যে রেভিনিউ আর্নিং এর যেই কারিগর বলা হয় যেটাকে, সেটাও আমরা সেটা থেকে বঞ্চিত হব। কারণ আমরা গার্মেন্টস সেক্টরটাকে সম্পূর্ণ চাহিদা দিতে পারতেছি অভ্যন্তরীণ টেক্সটাইল সাপোর্ট দিয়ে। আমাদের আপনি দেখবেন যে আমরা যখন একটা বায়ার যখন অর্ডার দেয়, আগে এক সময় আমরা সেটা বাইরে থেকে ইম্পোর্ট করে ফেব্রিক্স এনে তারপরে আমরা কাটিং করে আমরা শিপমেন্ট করতাম, সেটার জন্য আমাদের টাইম লাগতো তিন দুই থেকে তিন মাস শিপমেন্ট টাইমে। এখন সেটা আমরা মাত্র এক সপ্তাহ দশ দিনের মধ্যে আমরা দিতে পারি, because of আমাদের অভ্যন্তরীণ টেক্সটাইল শিল্প এখন অনেক অ্যাডভান্স এবং কি অনেক অনেক চাহিদা সম্পন্ন, মানসম্পন্ন মানসম্পন্ন। তো এই এই পর্যায়টাকে এখন আমাদেরকে বাঁচিয়ে রাখাটা অত্যন্ত প্রয়োজন। আর সমস্যা অবশ্যই সবসময় থাকে, বাট এই সময়ের সমস্যাটা একটু কঠিন হয়ে দাঁড়াচ্ছে দিন কি দিন, কারণ আমরা আসলে কারো কোনো সহযোগিতা ওইভাবে পাচ্ছি না।
আপনি যেমনটা বলছিলেন যে আমাদের এই সেক্টরটা আসলে গ্রোয়িং, আমাদের ইকোনমি গ্রোয়িং ইকোনমি, এই সেক্টরটাও গ্রোয়িং ইকোনমির একটা পার্ট। তো সেই জায়গা থেকে তাহলে তো আমাদের অনেক অপরচুনিটি আছে যেহেতু গ্রোয়িং, তাই না? তো আমার প্রশ্ন হচ্ছে যে এই মুহূর্তে আসলে এই আমাদের ইকোনমিক ইকোনমিটাকে হচ্ছে আরো ডেভেলপ পর্যায়ে নিয়ে যেতে আমাদের আসলে কি করণীয়?
জি
আরেকটা বিষয় হচ্ছে এই মুহূর্তে কি কি ব্যারিয়ার আমরা ফেস করছি?
জি আমাদের সমস্যাটা আসলে অনেকগুলোই। প্রথম সমস্যা হচ্ছে আমাদেরকে এনশিওর করতে হবে আমাদের পাওয়ার পাওয়ারের যেই যেটা দিয়ে আমাদের ফ্যাক্টরিগুলো চলতে হবে সেটা হচ্ছে যে পাওয়ার। সেই পাওয়ার যদি আমাদেরকে এনশিওর করা হয় তাহলে আমাদের ইন্ডাস্ট্রির যে বলবো যে হার্টবিট বা ব্লাড, সেই ব্লাডটা আমরা পাই।
হুম
সে আর এটা না পেলে আমরা কোনোভাবেই ফ্যাক্টরি চালাতে পারতেছি না। তারপরে হচ্ছে পাওয়ারের যে প্রাইসিংটা, আপনি আমাদের পার্শ্ববর্তী দেশগুলোর সাথে কম্পেয়ার করে দেখেন আমাদের পাওয়ারের প্রাইসিং প্লাস পাওয়ারের চাহিদা, সেটা কি ওরা কিভাবে দিচ্ছে। পাশাপাশি ব্যাংকিং এর আজকে ব্যাংকিং এর যেই ধরেন স্ট্রাকচার যেটা আমাদের বাংলাদেশ ব্যাংক দ্বারা করাচ্ছে বা দ্বারা যেটা আমাদের এখন বর্তমানে আছেন, এটাও কিন্তু বর্তমান ইকোনমির সাথে কোনোভাবেই যায় না। আপনার যেমন ধরেন আপনি হুট করে যদি ডলার এক্সচেঞ্জ প্রাইস বলেন বা হুট করে আপনি কারেন্সি ভ্যালুয়েশন বলেন, এটা যদি চেঞ্জ করে দেন তাহলে আমরা যারা এক্সপোর্টার ইম্পোর্টার আছি এদের আমাদের অনেক সমস্যা হয়ে যায়, কারণ আমাদের র মেটেরিয়ালস গুলো বাংলাদেশে হয় না, সবগুলো র মেটেরিয়ালস আমাদের বাইরে থেকে ইম্পোর্ট করে আনতে হয়। সো ইম্পোর্টের যে কস্ট, সেই কস্টটা আমাদের হুট করে বেড়ে যায়, কিন্তু আমাদের যে প্রাইসিং যে করা থাকে সেটা কিন্তু ফিক্সড থাকে, সেটা কিন্তু আমাদেরকে কোনোভাবেই সে বেশি দিবে না। আর অপরচুনিটির কথা যদি বলে থাকেন, definitely there is a lot of opportunities. আমাদের অলরেডি আপনি জানেন যে গত কিছুদিন আগে বাংলাদেশ গভর্নমেন্ট বলেই দিয়েছে যে আমাদের বাই টোয়েন্টি টোয়েন্টি সেভেন একশো বিশ একশো দশ বিলিয়ন ডলারের এক্সপোর্ট আমাদের আর্ন করতে হবে। অবভিয়াসলি আমরা আমরা যদি মনে করি যে আমাদের এফোর্ট যদি বা সরকার যদি আমাদেরকে আরেকটু সহযোগিতা করে, আমরা we can go beyond that, আমরা একশো দশ বিলিয়ন ডলারের উপরে চলে যেতে পারবো। আপনার কোভিড এর আগে কিন্তু আমরা পঞ্চাশ বিলিয়ন ডলার এক্সপোর্টের খুব কাছাকাছি চলে গিয়েছিলাম। That's because of আমাদের অনেক ধরনের অপরচুনিটি ছিল, আমাদের অনেক অনেক ফ্যাসিলিটিস ছিল। তা আমি বলবো যে ফ্যাসিলিটিস এখন আগে যা ছিল এখনো তা আছে, তবে আপনাকে by generation you have to আপনাকে স্ট্রাকচার যে চেঞ্জ করতে হবে। আগে একটা সময় আমরা ইম্পোর্ট কস্ট ছিল কম, এখন ইম্পোর্ট কস্ট বেশি। আগে ফাইন্যান্সিয়াল কস্ট ছিল কম, এখন ফাইন্যান্সিয়াল কস্ট বেশি। তো এই জিনিসগুলোকে আপনাকে মাথায় রাখতে হবে। যদি মাথায় রাখেন তাহলে আমি মনে করবো যে শুধু আমরা দেশের বিনিয়োগকারী না, বিদেশের বিনিয়োগকারীও বাংলাদেশে এখন আসতে প্রস্তুত আছেন।
আমরা এই মুহূর্তে কাঁচামাল আমদানি নির্ভরতা এটা নিয়ে আমরা পরে কথা বলবো, এবং আপনি এক্সপোর্টের কথা যেটা বললেন, এক্সপোর্ট সেই জায়গাটাও আমরা একটু পরে আসবো। তার আগে আমি আমি একটি বিষয় জানতে চাচ্ছিলাম যে আমাদের যে এই যে এই মুহূর্তে যে মুদ্রা বাজারে যে অস্থিরতা, আমরা যেমনটা জানি যে এক্সচেঞ্জ রেটের বিষয়টা, যে টাকার অবমূল্যায়ন হয়েছে সাত টাকার মতো, তো এই একটা বিষয়, আরেকটা বিষয় হচ্ছে ডলার, আরেকটা বিষয় হচ্ছে গ্যাস সংকট, এই দুটা বিষয় হচ্ছে আপনারা কিভাবে সামঞ্জস্য করছেন? আর যেটা হচ্ছে যে টাকার যে অবমূল্যায়ন হয়েছে এটা এই সেক্টরের উপর কিভাবে প্রভাব ফেলছে?
জি, আসলে আমাদের সেক্টরটা কমপ্লিটলি ডলারের উপর নির্ভর করে। তো আমি ফার্স্টে ডলারেরটা বলছি, পরে গ্যাসেরটা বলছি।
হুম হুম ওকে।
তো আমাদের এই পুরো সেক্টরটা ডলারের উপর নির্ভর করে। আমাদের আমাদের ইম্পোর্টও ডলারে হচ্ছে, এক্সপোর্টও ডলারে হচ্ছে। আমি অভ্যন্তরীণ বাজারেরটা আপাতত ধরছি না, অভ্যন্তরীণ বাজারেও কিন্তু আমাদের বেশ চাহিদা আছে, যেখানে আমাদের অভ্যন্তরীণ আহ বারো ষোলো কোটি মানুষের কাপড়ের যোগানদাতা কিন্তু বাংলাদেশ টেক্সটাইল মিল অ্যাসোসিয়েশনের মেম্বাররাই। তো এই এইখানেও কিন্তু ধরেন যারা তারা যখন ইম্পোর্ট করে আনলো তুলাটা, তখনকার সময় সে রেট, যে রেটটা ধরে তারা ইম্পোর্ট করলো, হঠাৎ করে যখন একশো সতেরো টাকা আমাদের বাংলাদেশ ব্যাংক নির্ধারণ করে দিল, তখন কিন্তু তার প্রাইস পুরোটাই বেড়ে গেল।
হুম হুম
হোয়ারঅ্যাজ সে যখন সেল করতে যাবে, সেলিং প্রাইস কিন্তু অতটা বাড়লো না, because তার তার এগুলো কিন্তু আগেই সেল করা থাকে। আমাদের যখন প্রোডাক্ট অর্ডার দেয় তখনই কিন্তু আমরা অর্ডারটা প্লেস করি বাইরে থেকে আনার জন্য। তো অর্ডার যখন প্লেস করে তখন তো আমি রেট ধরেছিলাম হয়তো তখন একশো দশ টাকা, বা তখন বাংলাদেশ ব্যাংকের যে রেট ছিল সেই রেট অনুযায়ী। আর এখন যে রেটটা হলো একশো সত্তর টাকা, আমি কিন্তু এই রেটে করি। এখন আমি যদি নতুন করে বলি যে আমাকে একশো সত্তর টাকা দিতে হবে, তাহলে কিন্তু সে আমাকে দিবে না। সো আলটিমেটলি কিন্তু আমি এখানে একটা কারেন্সি কারেন্সির এক্সচেঞ্জের জন্য আমি কিন্তু বিশাল একটি লস খেলাম। আর যারা ধরেন ছোট বাজার বা এসএমই যারা, বা ধরেন ছোট মার্চেন্ট যারা, তারা হয়তো এই ভাইব্রেশনটা নিতে পারবে না। এই ভাইব্রেশনটা নিতে না পারার কারণে সে ব্যাংকের কাছে অতটুকু পোর্শন সে লাইবিলিটি থেকে যাবে। আর এই লাইবিলিটি থাকতে থাকতে একটা সময় বড় হতে হতে he will be bankrupt. তো আলটিমেটলি এটা হচ্ছে যারা লোকাল এক্সপোর্টার। আর যারা এই মানে বেশি এক্সপোর্ট করে, যারা বাইরে এক্সপোর্ট করে, তাদের ক্ষেত্রে হচ্ছে ধরেন আমরা কাঁচামাল যেটা ধরেন ডাইং কেমিক্যাল কেমিক্যাল যখন আনা হয় তখন আমরা একটা প্রাইসিং করে আনি। এই প্রাইসিং করে এনে যখন আমরা বানিয়ে যখন গার্মেন্টসে দেই সেলাই সেলাইয়ের জন্য, গার্মেন্টস তো তখন আমাকে ওই প্রাইসটা দিচ্ছে না। গার্মেন্টস আমাদেরকে তো আগেই প্রাইসটা, যে প্রাইসটা আমাদেরকে অর্ডারের সময় দিয়ে রাখলো, সে ওই প্রাইসটাই রাখলো। প্লাস ওর জন্য লাভ হলো যখন সে এক্সপোর্ট প্রসিডটা পাবে, সে যখন এক্সপোর্টের পেমেন্টটা পাবে বায়ার থেকে, সে তখন কিন্তু সে লাভবান হিসেবে সে কিন্তু একশো সত্তর টাকায় পাবে। কিন্তু আলটিমেটলি আমি কিন্তু পাচ্ছি না, পাচ্ছে হচ্ছে আমাদের গার্মেন্টসটা। তো এই জন্য বলবো এদিকে
তো আমাদের এই বিনিময় হারের যে অসামঞ্জস্যতা রয়েছে বা আমরা যে প্রবলেম ফেস করছি এই বিষয় নিয়ে আমরা অবশ্যই কথা বলবো। তার আগে একটি বিরতি নিয়ে এসেছি। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরেই, আমাদের সঙ্গেই থাকুন।
আবার আমন্ত্রণ একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। দর্শক, বিরতির আগে দেশের টেক্সটাইল শিল্প খাত নিয়ে কথা বলছিলাম। বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন বিটিএম এর পরিচালক প্রকৌশলী ইশতিয়াক আহমেদ সৈকতের সঙ্গে আমরা আবারও তার সঙ্গে আলোচনায় ফিরবো। এবং বিরতির আগে আমরা বিনিময় হার নিয়ে, অর্থাৎ ডলারের যে টাকার যে অবমূল্যায়ন হয়েছে এটা নিয়ে কথা বলছিলাম। এবং কিন্তু এই বিষয়ে আমার একটা প্রশ্ন হচ্ছে যে আমরা যখন আমদানি করি, আমদানির ক্ষেত্রে হয়তো আমাদের টাকার অবমূল্যায়নটা হয় বা আমরা কিছু প্রবলেম ফেস করি, আমরা লুজার হই, কিন্তু আমরা যখন কোনো একটা প্রোডাক্ট রপ্তানি করি সেক্ষেত্রে তো আমরা এটা বেনিফিটেডও হই। তো আমাদের সেক্ষেত্রে যেই প্রোডাক্টগুলো আমরা রপ্তানি করি ওই প্রোডাক্টগুলোর ব্যাপারে আমাদের একটু সচেতন হওয়া উচিত কিনা?
জি জি অবশ্যই। আমরা যেটা আমি বলছিলাম যে অ্যাকচুয়ালি আমরা তো ডিরেক্টলি বায়ারকে এক্সপোর্ট করতে পারি না, আমরা দেই হচ্ছে গার্মেন্টসকে, গার্মেন্টস এটা ম্যানুফ্যাকচার করে বায়ারকে দেয়।
হুম হুম
তো বায়ার যখন তাদেরকে ডলারটা পেমেন্ট করতেছে তখন কিন্তু সে একশো সত্তর ডলার পেমেন্ট করতেছে, কিন্তু গার্মেন্টস যখন আমাকে পেমেন্ট করতেছে সে কিন্তু তখন একশো ডলার পেমেন্ট করতেছে না, সে তখন আমাকে আগের রেটে পেমেন্ট করলো, কারণ আমি তো তার সাথে টাইড আপ হলাম এই রেটে, এই রেটে আমি তার সাথে এক্সপোর্ট করব। তো এই জন্য আমরা আসলে ওদিক থেকে বেনিফিটটা পাচ্ছি না, কিন্তু গার্মেন্টসটা ঠিকই বেনিফিটটা পায়।
হুম
তো এটা একটা ফ্যাক্টর গেল। আর সেকেন্ড ফ্যাক্টর হচ্ছে যে হ্যাঁ, বাংলাদেশে ডেফিনেটলি এটা একটা লাভবান, যে যদি হঠাৎ করে যদি এটা চেঞ্জ করে দেয় তাহলে যারা ইম্পোর্ট মানে যারা ইম্পোর্ট পেমেন্ট পাবে তাদের জন্য এটা ডেফিনেটলি আ গুড অপরচুনিটি, কিন্তু যারা আপনার ডিরেক্টলি ইম্পোর্ট করে তাদের জন্য এটা একটু কস্ট এফিসিয়েন্সি। যেমন ধরেন আগে আমার ব্যাংকে যদি আমার লিমিট থাকতো হচ্ছে ধরেন সাপোজ চারশো কোটি টাকা, সেই চারশো কোটি টাকাতে যদি আমি আগে একশো দশ টাকা করে রেট ছিল তখন আমি পাইতাম হচ্ছে পঁয়ত্রিশ মিলিয়ন ডলার, কিন্তু এখন যখন একশো সতেরো টাকা হয়ে গেল তখন আমার হচ্ছে সেটা সরি সাঁইত্রিশ মিলিয়ন ডলার, এখন আমার যেটা একশো সতেরো টাকা হয়ে গেল তাহলে আমি পেয়ে গেলাম হচ্ছে একশো শুধুমাত্র পঁয়ত্রিশ মিলিয়ন। এই দুই মিলিয়ন ডলার শুধুমাত্র আমার ডিভ্যালুয়েশনের কারণে আমি লস করলাম। মানে আমার আগে যে ক্যাপটা ছিল ইম্পোর্ট করার, সেই ইম্পোর্টের ক্যাপটা কিন্তু এখন ছোট হয়ে গেছে। সো আলটিমেটলি আমাকে আমাদেরকে পাশাপাশি এটা যখন করা হবে পাশাপাশি আরো পাশাপাশি অনেক কিছু করতে হবে। যেমন ধরেন আমাদের ব্যাংকে ব্যাংকিং সেক্টরটাকে বোঝাতে হবে যে আমাদের এই ক্যাপটাকেও এনলার্জ করতে হবে। আগে আমাদের একটা সময় আমরা ফরেন পেমেন্ট গুলো পেতে ইজি হতো, এখন ফরেন পেমেন্ট গুলো আমরা পেতে খুব খুবই খুবই কষ্ট হচ্ছে পেমেন্ট গুলো পেতে। কারণ হচ্ছে বাংলাদেশের যে ডলার যে ভ্যালুয়েশন এটাতে ফিক্সড না থাকায় অনেকেই এটা বলতে পারতেছে না যে অ্যাকচুয়ালি আমি এখন ডলার দিলাম, তুমি আমার পেমেন্ট করার সময় ডলার যদি বেড়ে যায় তাহলে তো আমি লস করবো। তো বাইরের যারা ফাইন্যান্স আমাদেরকে সাপোর্ট দেয়, যে আমরা you pass করি বা অনেক সময় আমি ইডিএফ করি বা অন্যান্য ফান্ড করি, আমরা যখন ওভারসিজ অফশোর ট্রানজেকশন গুলো করি সেখানেও কিন্তু আমরা এখন ফাইন্যান্স ঠিক মতো পাচ্ছি না ডিউ টু এই ডলারের জন্য। সো বাংলাদেশ ব্যাংকের উচিত শুধু ডলারে ফোকাস করা না, আনুষঙ্গিকভাবে পাশাপাশি আমাদের যে এক্সেসরিজ গুলো, যেমন ধর এক্সেসরিজ বলতে ডলারের ক্যাপিং যে আমাদের যে সেট করে দেওয়া, আমাদের ওয়ার্কিং ক্যাপিটাল সেট করে দেওয়া যে তোমার এই ওয়ার্কিং ক্যাপিটাল এত এত এই রেঞ্জ থেকে এই রেঞ্জও বেড়ে যাবে বা এই রেঞ্জ থেকে এই রেঞ্জ কমে যাবে, সেটাও কিন্তু ঠিক করে দেওয়া। তো এটা হলো আমাদের ব্যাংকিং এর। আর সেকেন্ড আপনি যেটা বললেন যে আমাদের গ্যাসের যেই সমস্যাটা, এটা অ্যাকচুয়ালি আমরা দীর্ঘ দুই বছর ধরে বা দেড় বছর ধরে আমরা এটা নিয়ে ক্রাইসিস ফিল করতেছি।
জি জি
আমাদের এই গ্যাসের সংকটের কারণে আমাদের বিভিন্ন ফ্যাক্টরি, বিভিন্ন মিল মালিকরা অলরেডি ব্যাংক্রাফট হয়ে যাচ্ছে, অনেক ব্যাংকে পেমেন্ট দিতে পারতেছে না, ব্যাংকের লায়াবিলিটি বড় হয়ে যাচ্ছে।
জি, বিশেষ করে হোম টেক্সটাইল খাত বোধহয় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এই মুহূর্তে গ্যাস সংকট।
জি, হোম টেক্সটাইল, হোম টেক্সটাইল তো হোম টেক্সটাইল আসে পাশাপাশি আপনারা যারা লোকাল আমাদের এই এখানকার যোগানদাতা তারাই পারতেছে না।
হুম
আপনার আলু আমাদের, আমি জাস্ট একটু একটা উদাহরণ দিব, সেটা হচ্ছে যে ধরেন আমাদের ভালুকা বা ময়মনসিংহ ভালুকার দিকে, সেখানে আপনার গ্যাস সরবরাহ যদি ধরেন একটা একটা সময় থেকে রেশনালিং করা হয়, তো রেশনিং যখন করা হয় তখন তার ফ্যাক্টরি, একটা ফ্যাক্টরি কিন্তু চব্বিশ ঘন্টা চলা, এই চব্বিশ ঘন্টা চলবে এইভাবে ধরে কিন্তু তার ফাইন্যান্সিয়াল কস্ট করা, তার তার মেশিনের অ্যাবিলিটি করা, প্লাস তার ম্যান পাওয়ার ওইভাবে রিক্রুট করা।
হুম
এখন আপনি যদি বলেন যে না আমি আপনাকে বারো ঘন্টা গ্যাস দিব, তো বারো ঘন্টা গ্যাস দিলে বাকি বারো ঘন্টা আমি লেবার চার্জও দিতে হচ্ছে, ব্যাংকের ফাইন্যান্সিয়াল কস্টও টানতে হচ্ছে, প্লাস আমার ইম্পোর্ট কস্টও কিন্তু সেটা কমতেছে না। তো আলটিমেটলি কিন্তু আমি আমার লায়াবিলিটিজ এর শিট গুলা বাড়তেছে, কিন্তু আমার এদিকে ইনকাম তো জেনারেট হচ্ছেই না, প্লাস আমার লায়াবিলিটিস গুলা বাড়তেছে। তো এটা একটা পর্যায়ে গিয়ে আমাদেরকে ব্যাংকের সাথে এটা নেগোশিয়েট করতে হবে, প্লাস আমরা এটা নিয়ে অনেক বড় একটা সাফার করতেছি। আর গ্যাস প্রাইসিং এর ব্যাপারটা সরকার আমাদেরকে বলেছিল যে আমাদের গ্যাস প্রাইস বাড়িয়ে আমাদেরকে গ্যাস সরবরাহ করবে, কিন্তু আমরা আসলে এটার কোনো বেনিফিটেড পাচ্ছি না। উল্টা আমরা এখন যে প্রাইস দিচ্ছি সেই প্রাইসে আমাদের এখন আরো বেশি কস্টিং হাই হয়ে গেছে।
জি, আরেকটা বিষয় হচ্ছে যে কাঁচামাল আমদানির কথা আপনি বলছিলেন যে আমরা মোটামুটি হচ্ছে মানে এটার উপর নির্ভরশীল হয়ে যাচ্ছি, যে বেশিরভাগ কাঁচামালটাই হচ্ছে আমাদের আমদানি করতে হচ্ছে। তো এই নির্ভরতাটা আসলে কমানোর জন্য আমাদের কি করা উচিত এই মুহূর্তে, যে আমাদের নিজস্ব যে প্রয়োজনটুকু সেটা আমরা আমাদের অভ্যন্তরীণ খাত থেকে আমরা সেটা নিতে পারি কিনা?
আর অ্যাকচুয়ালি কাঁচামাল বলতে আমাদের একটা একটা প্রোডাক্টে, মানে আপনার আরএমজি তে একটা গার্মেন্টস এর জন্য আপনার কাঁচামাল প্রথম এইটি পার্সেন্ট কস্ট হচ্ছে আপনার র মেটেরিয়ালস। র মেটেরিয়ালস হচ্ছে মেইনলি তুলা। তো এই তুলাটা আমরা বাংলাদেশে অ্যাকচুয়ালি আমাদের তুলা গবেষণা কেন্দ্র আছে, তারা এটা আরো ভালো বলতে পারবেন তারা এতদিনে কি ডেভেলপমেন্ট করতে পেরেছেন। কারণ আমরা আশেপাশে ইন্ডিয়া, আমাদের ইন্ডিয়া থেকে আমাদের বড় একটা অংশ তুলা ইম্পোর্ট হয়, ব্রাজিল থেকে হয়, ইউএসএ থেকে হয়, অস্ট্রেলিয়া থেকে হয়, ইভেন রাইট now এখন ওয়েস্ট আফ্রিকা থেকে তুলা ইম্পোর্ট হচ্ছে। তো ওদের কাছে ওদের কাছে ওদের ক্লাইমেট, তারপর ওদের সয়েল, প্লাস ওদের সিড, এইগুলো এই জিনিসগুলো তুলা গবেষণা কেন্দ্র যদি আরেকটু ভালোভাবে মনিটর করে, আমার মনে হয় বাংলাদেশে গ্রো করা পসিবল। বা বাংলাদেশে বড় একটা ল্যান্ড এখন কৃষি কৃষি কাজের জন্য ব্যবহৃত ব্যবহার করতে বলেছে আমাদের প্রধানমন্ত্রী, বলেছে যে কোনো জায়গা খালি রাখতে না, সেখানে হয়তো কৃষি কাজ করার জন্য। তো এগ্রিকালচারের মধ্যে তুলাও কিন্তু একটা কৃষি একটা কমোডিটিস, এটাও যদি আমরা করতে পারি আমাদের জন্য ইম্পোর্ট কস্ট অনেকটা কমে আসা পসিবল।
জি জি।
আর তুলার আমাদের এখানে যে জিনিসটা আমরা সবচেয়ে বেশি সাফার করি সেটা হচ্ছে ইম্পোর্টে আমাদের যে সময়টা নষ্ট হয়, একটা তুলা আনতে আমাদেরকে যদি ব্রাজিল থেকে আসে তাহলে আমাদের থেকে দেড় থেকে দুই মাস সময় লাগে, ইউএসএ থেকে আমাদের দেড় থেকে দুই মাস সময় লাগে। এই কস্টিংটা, এই কস্টের যে এই যে সময়টা, এই সময়টার একটা কস্ট আছে, সেই কস্টটা কিন্তু আমরা পে করতেছি। আর এটা কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে যে এটা হয় অফশোরিং ব্যাংকিং হলে অফশোর বাইরের ব্যাংক পাচ্ছে, আর নয়তো বাংলাদেশ ব্যাংকের ইডিএফ থেকে আমার এটা নষ্ট হচ্ছে। তো আমাদেরকে এই জায়গাগুলোতে একটু রিপেয়ার করতে হবে।
সম্প্রতি হচ্ছে আমরা একটা বিষয় যেমন যেমনটা আপনি বললেন যে ব্রাজিল থেকে আমরা তুলা আমদানি করি এবং সম্প্রতি হয়তো এরকম একটা কোনো প্রপোজাল দেয়া হয়েছে তাদের যে শুল্কমুক্ত মুক্ত প্রবেশাধিকারের জন্য আমাদের দেশীয় তৈরি পোশাকগুলো। তার মধ্যে ব্রাজিল থেকে যেই তুলাটা আমরা আমদানি করি সেই তুলা থেকে যে কটনটা বা যেটা তৈরি হয় সেটার উপরে বোধহয় শুল্কমুক্ত প্রবেশাধিকার দেওয়ার একটা প্রপোজাল দেয়া হয়েছে। তো এর সাথে আমি আরেকটু সংযুক্ত করব যে এই মুহূর্তে কোন কোন দেশে শুল্কমুক্ত প্রবেশাধিকার রয়েছে?
যে এই মুহূর্তে বেসিক্যালি গার্মেন্টস সেক্টরে আমি যতটুকু জানি যে ইউরোপ মার্কেট, ইউরোপ বাজার, অস্ট্রেলিয়া বাজার আর হচ্ছে অস্ট্রেলিয়া বাজার, হ্যাঁ এই দুটোতে বেশ বেশ ভালোভাবে আমাদের শুল্কমুক্ত যাচ্ছে। তবে ইউএসএ তে আমাদের ইউএসএ তে আমাদের ইম্পোর্ট, মানে আমরা ইউএস থেকে তুলা অনেক আনছি, কিন্তু সেই তুলনায় আমাদের এক্সপোর্ট কিন্তু একদম কম। মানে তাদের তাদের কাছ থেকে আমরা এখনো শুল্কায়নের কোনো বিষয়ে সহযোগিতা পাই নাই। তবে ব্রাজিল আমাদেরকে নিশ্চয়তা দিয়েছে যে ব্রাজিল বলেছে যে আমরা যদি আমরা যদি সহযোগিতা করি, কারণ ওদের কাছ থেকে আমাদের এক বড় একটা অংশ তুলা এখন বাংলাদেশে আসছে, ওদের তুলাগুলো ভালো ভালো থাকার কারণে গার্মেন্টসও অনেক বায়াররা পছন্দ করছে। তো এটা ওটা যদি করে তাহলে আমার মনে হয় ব্রাজিলও আমাদেরকে শুল্ক মুক্ত দিবে। আর ব্রাজিল বাজারটা অ্যাকচুয়ালি ওদের নিজস্ব কনজামশন অনেক বেশি, প্লাস ওদের ওইখানেও গার্মেন্টস এর বা যে গার্মেন্টস সেক্টরও কিন্তু ওইখানে গ্রো করতেছে ব্রাজিলে।
হুম হুম
তো আমাদের বাংলাদেশে যেসব ইপিজেড গুলো বা গভর্নমেন্ট যেই সব ইন্ডাস্ট্রিয়াল জোন গুলো করা হয়েছে সেগুলাতে যদি আমরা আকর্ষণ ভাবে তাদেরকে আনতে পারি যে বাংলাদেশে তোমরা ইনভেস্ট করো, তাহলে কিন্তু আমাদেরকে ওই এইসব ফ্যাসিলিটিস গুলো কিন্তু কন্টিনিউ রাখতে হবে। যেমন ধরেন আমাদেরকে তাকে গ্যাস প্রোডাক্ট গ্যাস দিতে হবে, তাকে আমাদেরকে তার ওয়েস্ট ওয়েস্ট ওয়েস্টেজ পানিগুলো বা এনভায়রনমেন্ট ক্ষতি করতে পারবে না সেই সকল জিনিসগুলো আমাকে কমপ্লাই করতে হবে, আমাকে কমপ্লায়েন্সের ইস্যু আন থাকতে হবে। ইভেন আমাদের ফ্যাক্টরির যে ওয়ার্কার বা ল্যান্ডের যে ইস্যুটা সেটা সবচেয়ে বড় কমপ্লিকেটেড ইস্যু, সেটা থেকে আমাদেরকে সহযোগিতা করতে হবে। তো এগুলো যদি আমরা পাই তাহলে আমরা ইকোনমিক জোনগুলোকে কিন্তু ডেভেলপ করতে পারবো। রিসেন্টলি রিসেন্টলি বাংলাদেশ ব্যাংক একটা সার্কুলার দিয়েছিল যে নেক্সট কোনো ফ্যাক্টরি যদি করতে হয় তাহলে সেটা ইকোনমিক জোনে করতে হবে। আমি অবশ্যই এটাকে সাধুবাদ জানাই যে অ্যাকচুয়ালি আমাদের ছড়িয়ে ছিটিয়ে ফ্যাক্টরি করার চেয়ে আমাদের একটা গুছিয়ে যদি আমরা কোনো একটা জায়গায় করতে পারি তাহলে আমরা মনে করি যে আমাদের ইউনিটিটাও বাড়বে। তবে আমার একটাই সরকারের কাছে বলতে হবে যে আপনি ইকোনমিক জোনগুলাকে আরেকটু কমপ্লাই করেন, এখানে আরেকটু ফ্যাসিলিটিস বাড়ান, যাতে আমরা ইনভেস্টররা, যারা বাইরের ইনভেস্টর বা অভ্যন্তরীণ ইনভেস্টররা যাতে এখানে এসে আমাদের ম্যানুফ্যাকচারিং যাতে কোনো প্রবলেম না হয়। কারণ আমাদের ব্যাংক থেকে আমরা যখন একটা লোন নেই, সেই লোনটা ওই দিন থেকে ইন্টারেস্ট শুরু হয়। আমরা ওই লোনটা না পে করা ছাড়া কিন্তু ব্যাংকে কিন্তু লায়াবিলিটিস বাড়তে থাকে। তো আমরা চাই না যে আমাদের একটা দিনের ফ্যাক্টরি বন্ধ হোক। সরকার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছে যে ঘরে ঘরে বিদ্যুৎ দিতে, আমি অবশ্যই তার সাথে একমত। তবে আমাদের ঘরে ঘরে বিদ্যুৎ দেওয়ার চেয়ে আমাদের ঘর বাঁচানো এখন সবচেয়ে বড় হয়ে গেছে। কারণ আমরা যদি আমরা যদি ফ্যাক্টরি না রাখতে পারি, ফ্যাক্টরি বাঁচানো রাখতে পারি, তাহলে ওই মানুষের হয়তো ঘরটাই থাকবে না, আর তখন ঘরে বিদ্যুৎ দিয়ে হবে কি? তো আমি বলবো যে অবশ্যই আমাদেরকে ফ্যাক্টরি বাঁচাতে হবে, আমাদেরকে ইন্ডাস্ট্রি বাঁচাতে হবে, এই সেক্টরের এই সেক্টরের সমস্যার সমাধান করতে হবে। এই সেক্টরের সমাধান করতে হলে আপনি ভেঙে গেলে তারপরে উঠে নিয়ে আসতে হবে, কারণ আপনি এটা এই সেক্টর এমন একটা সেক্টর, এখানে আপনি যদি একবার আপনি মরে যান আপনাকে আর উঠানো সম্ভব না। আপনি যদি আইসি আপনি আমরা এখন আইসিইউতে আছি, আমরা বারবার বলছি আমরা এখন আইসিইউতে আছি, আমাদেরকে যদি সেভ করতে হয় তাহলে আপনাকে এখনই করতে হবে। যদি মনে করেন যে না আপনি রিঅ্যাক্টিভ হবেন, তাহলে আপনি আপনি শেষ হওয়ার পরে করবেন, তখন অ্যাকচুয়ালি শেষ হওয়ার পরে আমাকে আর বাঁচিয়ে লাভ নেই, কারণ আমি ততক্ষণে অলরেডি শেষ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আসলে একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। ধন্যবাদ আপনাকে আজকে আমাদের সঙ্গে এখানে যুক্ত হবার জন্য।
Thank you, ধন্যবাদ।
জি দর্শক, এতক্ষণ দেশের টেক্সটাইল শিল্প খাতের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন বিটিএম এর পরিচালক প্রকৌশলী ইশতিয়াক আহমেদ সৈকত। আমরা আবারও নিচ্ছি একটা বিরতি, দুটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে, আমাদের সঙ্গেই থাকুন।